মাইনক্রাফটে আজকে কিছু নতুন একটা মেশিন বানানো যায়। প্রথমে অবজারভার একটা রাখলাম, তারপর তার পাশে একটি সিম্পল পিস্টনকে রাখতে হবে। সিম্পল পিস্টনকে রাখলাম, এরপর আর একটি পিস্টনকে অবজারভারের পাশে রাখতে হবে। এবার একটু ঘুরে গিয়ে আর একটি অবজারভারকে রাখলাম, এরপর আরেকটি অবজারভার রাখলাম, কিন্তু এটি উল্টো হয়ে গেল। একটু বসে লাগাই, বসে লাগালাম। ওর পাশে আর একটি পিস্টনকে লাগাই, একটি অবজারভার একটি পিস্টন, একটি অবজারভার একটি পিস্টন। এখানে একটি পিস্টন লাগানো হলো। এরপর একটি অবজারভার লাগাতে হবে, অবজারভার লাগালাম। এরপর এগুলিকে রেডস্টোন দিয়ে কানেক্ট করতে হবে। রেডস্টোনগুলোকে পরপর যেমনভাবে দিচ্ছি সেভাবে দিতে হবে। মাইনক্রাফটে মেশিনগুলো তৈরি করতে বেশ ভালোই লাগে। সব মেশিনগুলোকে রেডস্টোন দিয়ে কানেক্ট করছি, যেমন বাড়ির কানেকশানের মতন। এরপর একটি বড় রেডস্টোন ব্লক নিয়ে চালু করলে এই মেশিনটি চলতে শুরু করবে। পরপর ঘোরা কথা, কিন্তু এদিক ওদিক ঘুরছে, একই ব্যাপার, ঘুরলেই হলো। এর মধ্যে কোনো একটি ভিলেজারকে ঢুকিয়ে দেওয়া হোক। আগেও দু তিনটি ভিলেজারকে ফেলা হলো, কিন্তু সেগুলো সব বেরিয়ে গেছে, তাই একটি ভিলেজার ঢুকেছে। সে রেস্টুরেন্টের ভেতরে ঢুকেই আছে মনে হচ্ছে, রেস্টুরেন্টের ভেতরে ঘুরতেই থাকছে। এটা যখন কোনো সার্ভাইভাল মোডে খেলা হবে তখন বেশ ইন্টারেস্টিং ব্যাপারই হবে এটা।